আবার উত্তপ্ত সন্দেশখালী। তৃণমূল করার অভিযোগে সন্দেশখালীর খুলনার বাসিন্দা এক মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি নেত্রীদের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নিগৃহীতা মহিলা। জানা গেছে, বিজেপির লোকজন তাকে একাধিকবার তৃণমূল না করার হুমকি দিয়েছিলেন, কিন্তু মহিলা তাদের কথায় পাত্তা না দিয়ে তৃণমূলকেই সমর্থন করেন। এরপর ওই মহিলাকে লাঠি দিয়ে রাস্তায় ফেলে মারধর করা হয় বলেই অভিযোগ। আহত অবস্থায় তাকে সন্দেশখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে খুলনা হাসপাতালেও তাকে চিকিৎসা করা হয়। আপাতত তিনি স্থিতিশীল রয়েছেন বলেই জানা গেছে। নিগৃহীতা মহিলার বক্তব্য, আমরা তৃণমূল করি, ওরা বিজেপি করে। আমরা কেন তৃণমূল করছি সেই হিংসায় আমাকে মারধর করলো। এই ঘটনায় অভিযুক্ত বিজেপির নেতা কর্মীদের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই ঘটনায় একজনকে এখনো গ্রেফতার বা আটক করতে পারেনি পুলিশ।
পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদেরকে নিয়ে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সকালে আনাজ কাটছিল, এমন সময় বিজেপির দুষ্কৃতীরা অপর্ণা মণ্ডল সহ আরও কয়েকজন মহিলা এবং তাদের স্বামীরা ইন্ধন দেয় এবং আমাদের দলীয় কর্মী দীপালি মণ্ডলকে বেধড়ক মারধর করে। আমরা সেই বিষয়টা নিয়ে স্থানীয় ক্যাম্পে যাই এবং সেখান থেকে সন্দেশখালী থানাতে একটা এফআইআরও করেছে সেই মহিলা। সেই বিষয়ের ওপরে আমরা আশাবাদী যে প্রশাসন তা অবশ্যই খতিয়ে দেখে তার সুনির্দিষ্ট ব্যবস্থা অবশ্যই নেবে।
দেখুন, এই ঘটনায় বিজেপির কোনো যোগ নেই। তৃণমূল কংগ্রেসের মতো গুন্ডামস্তানের দল বিজেপি নয়। বিজেপি একটি আদর্শ নির্ভর রাজনৈতিক দল। কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত করে বিজেপিকে কালিমালিপ্ত করার একটা চেষ্টা চলছে। সংশ্লিষ্ট ব্যক্তির দ্রুত আরোগ্য কামনা করছি।